অত্র উপজেলার সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ নাসিরুল হক স্যার।
প্রধান অতিথি জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার পাকুন্দিয়া মহোদয়, মঞ্চ উপবিষ্ট আছেন আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা সার্বিকভাবে অর্থ দিয়ে সহায়তা করেছেন সম্মানিত দাতাগণ, এবং আমার সামনে উপবিষ্ট সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং বিভিন্ন স্কুল থেকে আগত এবং সৈয়দগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আসলে আজকের যে শিক্ষার্থীরা এরা অনেক বেশি সৌভাগ্যবান, কারণ আমি যদি আমার প্রাথমিক বিদ্যালয়ের কথা মনে করি, আমার কোনো অনুষ্ঠানে অথবা আমার জীবনে মানে প্রাথমিক লেভেলে আমি কোনো ইউএনও স্যারের প্রোগ্রামে যাওয়ার বা বসার সুযোগ হয় নাই। এই ক্ষেত্রে বলবো যে আমার যে সুপ্রিয় শিক্ষার্থীরা অনেক বেশি সৌভাগ্যবান, আমাদের দাতারা সরকারি কর্মকর্তা থেকে অবসর গ্রহণ করেছেন। আমি যদি আমার প্রাথমিক বিদ্যালয়ের যতটুকু মনে পড়ে, আমি কোনো অনুষ্ঠান তো দূরের কথা, আমি কোনোদিন ওনাদের মতন ব্যক্তিদেরকে চোখে দেখারও সুযোগ হয়নি। তো আমি সুপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকদের রিকোয়েস্ট করব, যেহেতু আমাদের ইউএনও স্যার এবং দাতাবৃন্দ এত সময় নষ্ট করে, এত কষ্ট করে এই অনুষ্ঠানে এসেছেন, আপনাদের সন্তানদেরকে এমনভাবে পরিচর্যা করবেন যাতে আপনার সন্তান আজকে যারা এই সামনের বেঞ্চে সামনে বসাছে এদের সবাইকে অতিক্রম করে আরো ভালো জায়গায় আসীন হতে পারে, এই চেষ্টা আমরা করব। যখন এই অনুষ্ঠান শেষে যাবা, শুধু ইউএনও স্যারের একটা গাড়ি দেখো, আসলে শুধু এই গাড়িটা মানে অন্য একটা নয়, অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু তুমি যদি এই আসীনে অধিষ্ঠিত হতে পারো তো এইরকম গাড়িতে চড়তে পারবা। তো আমার মনে হয় তুমি চাও যে এরকম একটা গাড়ি, আরো অনেক সুযোগ সুবিধা যেগুলো তোমাকে হাতছানি দিচ্ছে, এগুলো গ্রহণ করো। আর সবচেয়ে একটা জিনিস মনে রাখবা, যেহেতু তোমাকে আজকে এরকম উপহার দেওয়া হচ্ছে, তুমি এমনভাবে পড়াশোনা করবা যাতে তুমি আরেকজনকে এরকম উপহারটা দিতে পারো, অথবা এর চেয়ে আরো ভালো বেশি উপহার দিতে পারো। আমি এই কর্তৃপক্ষকে ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য।
জনাব কামরুন নাহার, ইনস্ট্রাক্টর, উপজেলা রিসোর্স সেন্টার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
এটা বিরাট একটা মহৎ উদ্যোগ। এই উদ্যোগকে আমি স্বাগতম জানাচ্ছি যে যারা এই অনুষ্ঠানের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে ইউনূস স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি শত ব্যস্ততার মাঝেও একটা বন্ধের দিন এখানে উপস্থিত হয়েছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সেজন্য স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে যারা দাতা হিসাবে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ।